আসসালামু আলাইকুম, Sayra Sharees পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো তসরের উপরে পারাচল, চার চারটি কালার হবে সেম ডিজাইনের ভিতরে। প্রথমে শুরু করছি ভালো কালার দিয়ে। দেখেন একটা সি গ্রিন কালারের ভিতরে ফুল বডিটা প্লেন থাকবে, পার আঁচল থাকবে। দেখতে পাচ্ছেন
দেখেন দুই পাশের পাড়ে কিন্তু সমান পেয়ে যাবেন।
দুই পাশে পারি একই রকম থাকবে এবং অল ওভার বডি প্লেন থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। যারা পার আঁচল খুঁজতেছেন প্লেন বডির ভিতরে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা অর্ডার দিতে পারেন আমাদেরকে।
আঁচলের সাইডটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন।
শাড়িটা টোটালি অনেক সফটের ভিতরে হবে, যে কোনো বয়সের আপুরা এটা পরতে পারবেন। এটা খুবই সুন্দর প্লেন ব্লাউজের ভিতরে দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর ব্লাউজ। চলে যাচ্ছি পরবর্তী কালারে। দেখতেই পাচ্ছেন ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর
ফুল বডিটা কিন্তু সেম থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে প্রত্যেকটারই। নিচে কিন্তু খুবই সুন্দর টার্সেল সেট করা থাকবে।
পাটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একই ডিজাইনের পাট, দোনোটা একই সাইজে। চলে যাচ্ছি পরবর্তী কালারে।
চলে যাচ্ছি পরবর্তী কালারে, পিঙ্ক কালারের মাঝে দেখেন।
এই যে অল ওভার বডিতে খুবই সুন্দর প্রিন্টের মাঝে হবে। এটা হবে ফুল বডি, বডিতে কিন্তু এরকম র্যাক র্যাক ডিজাইন আছে গ্যাপ গ্যাপ করে।
চলে যাচ্ছি নেক্সট কালারে, ইয়েলো কালারের মাঝে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা অর্ডারটি কনফার্ম করে দিব। ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই আমাদের লাস্ট কালার। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের ভিতরে হবে। যারা যারা এটা অর্ডারটা করতে চান অবশ্যই ইনবক্স করুন। প্রাইসটা অনলি 1850 টাকা। যার যেটা লাগে ইনবক্স করলেই হবে, স্টক সীমিত।
যারা যারা আমাদের শপে এসে ভিজিট করতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের shop location Mohammadpur Tokyo Square, Japan Garden City, ring road, first floor, shop number 233। এটা আমাদের শপ নাম আর এটা হলো আমাদের পেজের নাম। তো আজকে এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।